আমরা বিলেত ফেরতা কভাই আমরা সাহেব সেজেছি সবাই তাই কি করি নাচার স্বদেশী আচার করিয়াছি আছি সব জবাই আমরা বাংলা গিয়ে ভুলি আমরা শিখেছি বিলেতি বুলি আমরা চাকরিকে ডাকে বেয়ারা আর মুটে দেড়ে ডাকি কুলি রাম কালীপদ হরি চরণ এসব সেকেলে ধরন তাই নিজেদের সব ডেড়ে ও মিটার করিয়াছি নামকরণ আমরা সাহেবের সঙ্গে পটি আমরা মিস্টারের নামে রটি যদি সাহেব না বলে বাবু কেউ বলে মনে মনে ভাড়ি চটি আমরা ছেড়েছি টিকির আদর আমরা ছেড়েছি ধুতিও চাদর আমরা হ্যাডকোট আর প্যান্ট কোট পরে সেজেছি বিলেতি বাদর আমরা বিলেতি ধরনে হাসি আমরা ফরাসি ধরনে কাশি আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড্ডই ভালোবাসি আমরা হাতে খেতে বড় ডরাই আমরা স্ত্রীকে ছুরি কাটা ধরাই আমরা মেয়েদের জুতো মোজা দিদিমাকে জ্যাকেট কামিজ পরাই আমাদের সাহেবী আনার বাধা এই যে রংটা হয় না সাদা তবু চেষ্টার ত্রুটি নেই ভিনলি আমাকে গাদা গাদা আমরা বিলেত ফেরতা কটায় দেশ কংগ্রেস আদি ঘটায় আমাদের সাহেব যদিও দেবতা তবু ওই সাহেবগুলোই চটায় আমরা সাহেব এরকমই হাঁটি স্পিচ দেই ইংরেজি খাঁটি কিন্তু বিপদেতে দেই বাঙালির মতোই চম্পট পরিপাটি আমরা বিলেত ফেরতা কভাই আমরা সাহেব সেজেছি সবাই আমরা বিলেত ফেরতা কভাই আমরা সাহেব সেজেছি সবাই আমরা বিলেত ফেরতা কভাই আমরা সাহেব সেজেছি সবাই